যেমন এক হুজুর আমাকে বলতেছে, এই বাশার, তুমি তো এত বড় হুজুর, ছোটবেলায় অনেক লেখাপড়া করছো, তো তোমরা এত পাগল কে? কই পাগল মানে? কই তোমরা কও দোয়া করা যাবে না। আল্লাহ রসুল বলছেন আর দোয়া হুয়াল ইবাদত, দোয়াই হলো ইবাদত, আর তোমরা বলো দোয়া করা যাবে না। বলো এই হাদিস কি? দেখেন হাদিস তো দলিল সম্মত, তাহলে তার কথা তো জবাব দিতে হয়। আগে হুজুরকে বুঝতে তো হবে, দোয়া তো খালি ইবাদত হয় না, দোয়ার কয়েকটা পদ্ধতি হয়। দোয়া শিরিক হয়, দোয়া বিদাত হয়, দোয়া ইবাদত হয়। দোয়া শিরিক কখন হয়? আচ্ছা, মাজারে গিয়ে যদি আপনি দোয়া করেন, বাবার কাছে চান, তো কি হবে? শিরক। তাহলে দোয়া কি হলো? হুজুর যদি খালি দোয়া অর্থ ইবাদতই বোঝে, শুধু যদি বোঝে দোয়া ইবাদতই, তো এটা কি বোঝাবে? তাহলে এটা শিরক। এরপরে নিয়ম মাফিক যদি দোয়া করা হয় তাহলে সে দোয়া ইবাদত হয়। কিন্তু আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াত দিল, ওই আয়াত থেকে আপনি কিছু বাড়ালেন, তাহলে কি সেটা আল্লাহর বিধান থাকবে? ওই যে সূরা মায়েদার তিন নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিনকে পরিপূর্ণ করলাম, যে আয়াত নাজিল হলো পরিপূর্ণের। তাহলে বোঝা যায় আল্লাহর আয়াত থেকে যদি আপনি বাড়ান তাহলে ওইটাকে আর আল্লাহর ইসলাম থাকবে? আচ্ছা, রসুলের আমল থেকে যদি আপনি একটু বাড়ান, ওইটা কি রাসূলের আমল থাকবে? বা কিছু যদি কমান তাহলে কি রাসূলের থাকবে? না। এটা হলো বিদাত। বিদাত কেন? বিদাত হয় কমালে, বিদাত হয় বাড়ালে, বিদাত হয় চেঞ্জ করলে। হুজুর বোঝে নাই, আরে বিদাত বাড়ালে হয়। আল্লাহ যে ইসলাম দিয়েছে ওই ইসলাম থেকে বাড়ানো বিদাত, আল্লাহ যে ইসলাম দিয়েছে ওই ইসলাম থেকে কমানো বিদাত, আল্লাহ যে ইসলাম দিয়েছে ইসলাম সরিয়ে আর একটা দেওয়া বিদাত। হুজুর বোঝে নাই, আবার বলে যে এরা নামাজের পরে মোনাজাত করে না, এরা আশ্চর্য পাঠি। আল্লাহর রসুল বলছে না দোয়া হুয়াল ইবাদত, দোয়াই হলো ইবাদত, আর এরা কয় বিদাত। আরে মাইকও তো বিদাত, আরে ও যে জামা পরে জামাও তো বিদাত, ওর বাপেও তো বিদাত, ওর দাদাও তো বিদাত, রাসূলের যুগে তো ছিল না। বিদাত মানে নতুন, তাহলে তো ও বিদাত, ওর চোদ্দ গোষ্ঠী বিদাত, আবার বলে বিদাত বিদাত। বল বললাম, বলে না এই কথা? যেই হুজুর বলবে জামা বিদাত, মনে করবেন বিদাত সম্পর্কে সবচাইতে মূর্খ, বিদাতই বোঝে না। জামা কখনো বিদাত হয় না, দুনিয়াবি জিনিস কোনোদিনও বিদাত হয় না। সবের নিয়ে, আচ্ছা জামা কি আপনি সবে নিয়েতে পড়েন যে জামা পড়তেছে এক হাজার সব হবে,
শীত লাগার জন্য দিছি।
শীত লাগার জন্য পড়ি। এখন সবের নিয়তে যেটা করা হয় ওইটা সেন রাসূলের তরিকায় না হলে বিদাত হয়। আচ্ছা, ফজরের সালাত করা কাত দুরাকাত ফরজ আর দুরাকাত সুন্নাত। আপনি যদি কোন বিদাত সমস্যা কি, ভালোই তো করি, তো আপনি এক কাজ করেন, ফজরের দুরাকাত সালাতকে না পড়ে চার রাকাত পড়েন, জোহরও চার, আসরও চার, মাগরিব তিন, ঈশা তিন। না এত ঝামেলা কি, মাগরিবও চার, ফজরও চার। বলেন ইবাদত হবে? কি হবে? টাটকা গুনাহ। চুরি করতেছেন, ডাকাতি করতেছেন, শিং কাটতেছেন কারো ঘরে, খালি তো ইবাদত ইবাদত, তবে আল্লাহকে দেখতেছেন, তারপরেও কি হবে? ওই যে বেশি করলেন, এই বেশিটা করা বিদাত। অথবা যদি আপনি বলেন ফজরও দুই ঝামেলা হয়, তাহলে জোহরও দুই করি, আসরও দুই করি, মাগরিবও দুই করি, ঈশাও দুই করি, কমিয়ে দিলেন, তাহলে কি হলো? বেদাত হলো। তার মানে কমালেও বিদাত, বাড়ালেও বিদাত। এখন যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢোকার সময় কি দোয়া পড়েন? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এখন আপনি যদি বলেন আল্লাহর নবী এ বলছে সমস্যা কি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সবচেয়ে দামি সূরা যেহেতু সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম পড়ে শুরু করে দেই। আয়াতুল কুরসি সবচাইতে দামি একটা আয়াত, এটা পড়ি। সূরা ইখলাস সবচাইতে দামি একটা আরেকটা সূরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদ বোঝার জন্য কি হবে? টাটকা গুনাহ হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল একটা দিয়েছেন, আপনি ওইটা সরালেন কেন? এই সরানোটা হলো বিদাত, মানে বাড়ালেও বিদাত, কমালেও বিদাত, আবার রদ বদল করলে বিদাত। হুজুর আপনি বুঝতে পারেন নাই, ওই যে নামাজের শেষে আল্লাহর নবী বলেছেন, যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলো, তখন বলবে আল্লাহু আকবার, তাহলে আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দেবে। আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, আল্লাহ তোমাকে ক্ষমা করবে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়বে, তাহলে আল্লাহ তোমার উপরে শান্তি নাজিল করবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ মিনকাল জাদ। এরপরে তোমরা আয়াতুল কুরসি পড়বে। আয়াতুল কুরসি পড়লে কি হয়? প্রত্যেক ফরজ সালাতের পরে পড়লে তার যদি মৃত্যু হয় তাহলে সে জান্নাতে যাবে। বাধা কি? মৃত্যু, মানে মরলেই কোথায়? জান্নাত। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে, ফজর আর মাগরিব আর অন্য অন্য ওয়াক্তে একবার করে যদি তোমরা পড়ো, তাহলে সারা দিনের যত বিপদ আপদ আছে এগুলো থেকে কে রক্ষা করবেন? আল্লাহ। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, আর একবার লা ইলাহা ইল্লাল্লাহ ওই দোয়াটা। আর যদি ওই দোয়াটা না পড়ে তাহলে আল্লাহু আকবার চৌত্রিশ বার। এটা যদি তোমরা পড়ো তাহলে সমুদ্রের ফেনার মতো যদি গুনাহ হয় তাহলে আল্লাহ ক্ষমা করবেন। বলেন এই দোয়াকে নষ্ট করেছে কে?
ওই হুজুরের ওই মুনাজাত, ওই রব্বানা আতিনা এসে রব্বানা আতিনা কোরআনের আয়াত দুয়া, এটা রব্বানা আতিনার জায়গায় থাকবে, আপনি এইখানে আনলেন কেন? হুজুর দুয়া বিবাদত, দুয়া বিদাত নয়। রাসূলের দুয়াকে সরায়া দিয়ে আপনার বানানো দুয়া পড়লেন, আপনি নিজের মতো একটা সিস্টেম চালালেন। এই সিস্টেম চালানো বিদাত, এই চেঞ্জ করা বিদাত, এই মাতব্বরি করা বিদাত, অর্থাৎ রদবদল করা বিদাত। দোয়া কখনো বিদাত হয় না। বুঝে আসছে? ক্লিয়ার? মাহফিলের শেষে আল্লাহ রসুল দোয়া করতেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাহফিলের,
আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই অবগত আছেন, এখানে শুধু আমার সিদ্দিক ভাই দু একজন মিলে এই অনুষ্ঠানের আয়োজন করছে। আমরা বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আসছি এবং এলাকায় যারা আছি, নিজ নিজ এলাকা থেকে কিছু কালেকশন করে নিজেদের উদ্যোগে আমাদের কাছে জমা করুন। টেবিল কোনো কালেকশন না করে যেন আমরা যে যেখানে যে এলাকা থেকে একজন করে কিছু ভিতরে ভিতরে কিছু কালেকশন করে একটু আমাদের সহযোগিতা করবেন এই অনুষ্ঠানের জন্য। এই করবেন।
কি বলতেছিলাম?
আসসালামু আলাইকুম।
মাহফিলের শেষে, মজলিসের শেষে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মজলিস শেষের কিন্তু দোয়াও পড়ায়, মুখস্থ করায় ছাত্রদের মজলিস শেষের দোয়া। আচ্ছা, মজলিস কাকে বলে? যেখানে একটু ওয়াজ নসিহত হয়, যেখানে আলোচনা করা হয়, ওইটাই তো মজলিস নাকি? মজলিস শেষের কাফারার দোয়া মুখস্থও করায়, কিন্তু আমল করা নাই। কেন? আমল করালে টাকা, আমল যদি করাই টাকা তো দেবে না, লোক তো কাঁদবে না, কাদান তো লাগবে, আবেগে একটু টাকা বের করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দোয়া দিলেন, আপনি ওই দোয়াকে সরিয়ে দিয়ে আপনার মতো করে হাত তুলে একাকার করে নিজের মতো দোয়া কেন করলেন? এই যে নিজের মতো করলেন, রাসূলেরটা করলেন না, সরালেন, এটা হলো বিদাত।